যদি স্বপ্নের ভিতরে ঘমের ঘরে দেখেন যে কাউকে জীবিত মাটিতে পুতে ফেলা হচ্ছে বা জীবিত মাটিতে দাফন করা হচ্ছে জীবিত কবর দেওয়া হচ্ছে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন আমরা জেনে আসি তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন স্বপ্নে আশেপাশের কবর দেখার ব্যাখ্যা ইঙ্গিত দেয় যে স্বপ্নদশটার জীবনে কিছু শত্রু রয়েছে এবং তাদের থেকে সতর্কতা অবলম্বন করা উচিত কারণ তারা তাকে সমস্যায় ফেলার চেষ্টা করছে এবং তারা তার অন্যায়ের প্রকাশের কারণ হতে পারে ইবনে শিরিন বিশ্বাস করেন যে যখন একজন জীবিত ব্যক্তি তাকে স্বপ্নে সমাহিত হতে দেখেন এটি তার শত্রুদের বা তার প্রতিপক্ষের বিজয়ের ইঙ্গিত দেয় তাহলে যদি দ্রষ্টায় একজন ব্যক্তিকে জীবিত কবর দেয় অথবা দ্রষ্টায় একজন যাকে স্বপ্নে জীবিত কবর দেওয়া হয় এবং অপরদিকে যে ব্যক্তি নিজেকে মরতে দেখে এবং তার স্বপ্নে তাকে সমাহিত করা হয় তাহলে এটি জীবিকা ও ভ্রমণের প্রতি ইঙ্গিত করে যেমন স্বপ্নের নিজেকে কবর দেওয়া দেখে কিন্তু হয় না এটি ইঙ্গিত দেয় যে তিনি কারাদণ্ড বা অন্যায় থেকে পালিয়ে গেছে করা ধর্মের দুর্নীতি এবং দেয় যদি তাকে কবর দেওয়া হচ্ছে এবং শেখ আল নাবুলসি উল্লেখ করেছেন যে স্বপ্নে স্বপ্নদশটাকে তার পুরো শরীর দিয়ে দাফন সম্পন্ন করা সময় তার উপর ময়লা নিক্ষেপ করার ইঙ্গিত দেয় যে তার তার ধার্মিকতার জন্য যাই যদি একজন অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখেন সে নিজে দাফ তাকে দাফন করা হচ্ছে জীবিত কবর দেওয়া হচ্ছে এমনকি সে কাউকে জীবিত কবর দিচ্ছে তাহলে কি হবে যদি একজন অবিবাহিত মহিলা স্বপ্নের নিজেকে জীবন্ত কবরস্থ হতে দেখেন তাহলে এটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই তার বিয়েতে যোগ দেবেন কিন্তু যদি তিনি দেখেন যে তার সমস্ত বৈশিষ্ট্য অদৃশ্য না হওয়া পর্যন্ত নির্যাতিত কবর দেওয়া হচ্ছে তার মানে হলো সে অনেক বড় পাপ ও সীমালঙ্ঘন করেছে সেটাতে কিন্তু যদি একজন অবিবাহিত মেয়ে দেখে যে সে স্বপ্নে এমন একজন ব্যক্তিকে কবর দিচ্ছে যা তার কাছে অপরিচিত ছিল এর অর্থ হলো তার আশেপাশের লোকদের সাথে সে যে বিবাদের মধ্য দিয়ে যাচ্ছে এটি স্বপ্নে মহিলা ইঙ্গিত দেয় যে তিনি একটি গোপন বিষয় লুকিয়ে রেখেছেন যা তার মন দখল করে পরবর্তীতে বলা হচ্ছে তিনি দেখেন যে তার নিকটবর্তী ইমাম ইবনে শাহীন উল্লেখ করেছেন যে ব্যক্তি স্বপ্ন দেখেন যে একদল লোক তাকে জীবন্ত কবর দিচ্ছে এটি দ্রষ্টার ক্ষতি করার ক্ষেত্রে এই লোকের অংশগ্রহণ ইঙ্গিত দেয় কেউ কেউ বলেছেন যে স্বপ্ন দেখেন যে সে মারা গেছে এবং তাকে দাফন করা হয়েছে এটি ইঙ্গিত করে যে সে আল্লাহর নিকটবর্তী নয় কিন্তু যদি সে কবর থেকে বের হয়ে জীবিত হয়ে ফিরে আসে তবে এটি ইঙ্গিত করে যে এই ব্যক্তিকে অবশ্যই ঈশ্বরের কাছে ফিরে যেতে হবে এবং তার পাপের জন্য অনুতপ্ত হতে হবে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি কাউকে জীবিত কবর দিতে দেখে দাফন করতে দেখে তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু